আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় আশাশুনি, দেবহাটা ও কালীগঞ্জবাসী, আমরা দীর্ঘ একটি মাস রোজা পালন করেছি। আমাদের ঈদ আগত। ঈদ এটা আনন্দের বিষয়। ঈদ মানে নূতন সকাল, নূতন আলো, নূতন আশার বার্তা। আসুন সবাই মিলে এই বিশেষ দিনে সুখ শান্তি ভাগাভাগি করি। পবিত্র ঈদ উল ফিতরের শুভক্ষণে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ যেন আমাদের জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেন। আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও দোয়া। ঈদ আনন্দে ভরে উঠুক আমাদের আপনাদের প্রতিটি মুহূর্ত। ঈদ মোবারক জানাচ্ছি। আর বিশেষ করে আমরা রোজা পালন করে যে লক্ষ্যে পৌঁছাতে আল্লাহ তাআলা চান, সেটা হলো তাকওয়া, মুত্তাকির পরিষ্কার জীবনযাপন করা। আমাদের চিন্তা আনা দরকার যে আমরা এই দীর্ঘ একটি মাস রোজা রেখে কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি। তাকওয়া তো জান্নাতি লোকদের গুণ, জান্নাতি তারাই যাবে যারা মুত্তাকি জীবনযাপন করেছে। আমরা জান্নাতি ব্যক্তি হতে পেরেছি কিনা। আমরা দেশকে গড়তে চাই, দেশের সমৃদ্ধি কামনা করি, দেশের কল্যাণ কামনা করি। তাই মুত্তাকি জীবনযাপন না করলে কখনো এই দেশকে গড়ে তোলা যাবে না। ইতিপূর্বের আমরা দেখতে পেয়েছি অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বক্তব্য রেখেছেন, বলেছেন দেশকে গড়ে তোলার জন্যে, কিন্তু তারাই নিজেরা আবার বলতে বাধ্য হয়েছেন যে আমরা আমাদের মানে যে জনগণ, আমাদের যে সাথী, আমাদের যে ব্যক্তি, তারা সম্পর্কে তারা নিজেরাই বক্তব্য পেশ করেছেন যে তারা সঠিকভাবে দেশের আমানত রক্ষা করছে না। এমনকি যে কথাগুলো বলছে এটা বলতেও আমার খারাপ লাগে, এই জন্য আমি বলছি না। তা আমরা যেন বিশেষ করে দেশকে গড়ার চিন্তায় ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যেন একতাবদ্ধভাবে দেশকে গড়ে তোলার চেষ্টা করতে পারি। সৎ মানুষ ছাড়া কখনো দেশ গড়তে পারা যায় না। আমরা সোনার বাংলাদেশ গড়তে চাই, সোনার মানুষ গড়তে হবে। এই সোনার মানুষ গড়তে গেলে রোজাই আমাদেরকে সোনার মানুষ তৈরি করবে। সেই মানুষ তৈরি হয়ে যদি আমরা দেশ গড়ার জন্য এগিয়ে আসি, সবার শান্তি তখন বয়ে আসবে, দেশ উন্নতির দিকে ধাবিত হবে এবং বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে পারবে। আল্লাহ আমাদের সকলকে দেশ গড়ার চিন্তায় ঐক্যবদ্ধ জীবনযাপন করার তৌফিক দান কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।